এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো কারণ এই ভিডিওতে ডেনজারাস ভাষা দেওয়া হয়েছে বড়রা কানে হেডফোন লাগিয়ে চলে এসো আর হ্যাঁ চ্যানেলটিকে সাবস্ক্রাইব এ আমাদের লড়ে কিন্তু দাদু ভাই আমার তো বাড়ি আসতে আসতে রাত হয়ে যাবে তখন তো তুমি ঘুমিয়ে পড়বা তাহলে লজন কি করে খাবা ও আমি ঘুমিয়ে ঘুমিয়ে খেয়ে এ তুমি নিয়ে আসবা আচ্ছা ঠিক আছে নিয়ে আসবো যাও গিয়ে দেখো তো তোমার দিদু না আমার টিফিনটা ব্যাগে ভরলো কিনা আচ্ছা ঠিক আছে কাজ শেষ হয়ে গেলে কিন্তু তাড়াতাড়ি বাড়ি চলে আসবা বেশি রাত করবা না আমি যেন আমার শুনি না যে কাজের শেষে আবার এদিক ওদিক আড্ডা মারতে গেছো আরে বাবা হ্যাঁ হ্যাঁ এমন করছো যেন আমি কচি বাচ্চা এবার আমি গেলাম বুঝলা না হলে আবার কাজ দেরি হয়ে যাবে আমার জন্য আরে বাবা হ্যাঁ হ্যাঁ আনবো আনবো কি হলো আমার সাইকেলটা কোথায় গেল লেওড়া তারা হুটের সময় বলবো বাড়া কি করে বলবো মানে জল সাইকেলটা এখানে ছিল যে আমি কাজে যাবো আমার দেরি হয়ে যাচ্ছে আর জল জানতো কি ভিতরে ঢুকে নাকি ফুটো নেয়নি তো না এ বাড়া এসে সহ্য হয়

এ পাগল নাকি এ তোরে নরমরে সাইকেলের জন্য সাতশো টাকা তোকে পাঁচশো টাকা দেও আমার লস হয়ে গেছে এই সাইকেলটার পিছনে কত টাকা খরচ করতে হবে জানিস এ মেলা ফ্যাস ফ্যাস করিস না এর বেশি পারবো না এর আর আরো ভালো ভালো মাল নিয়ে আসবি বুঝলি তখন না হয় পুষিয়ে দেবো খানি না এ সকাল সকাল লোকসান করিয়ে দিলে তাই তাই সাতশো টাকায় ধেরে রেখেছিলাম এ সেখানে পাস আরে মন খারাপ করতিস কেন বললাম তো পরের বার পুষিয়ে দেবো এর পরের বার কিন্তু ধরে দিতে হবে আরে হ্যাঁ হ্যাঁ পাগল ছেলে বললাম তো দেবো আরে এ তুমি এখানে আমি তোমাকে ক্লাবে আর কত কত থেকে খুঁজে বেড়াচ্ছি আর তুমি এখানে বসে আছো কেন অত খোঁজা খোঁজির কি আছে একটা মানুষের ক্লাবে যাওয়া ছাড়া কি আর কোনো কাজ থাকে না নাকি কি ব্যাপার বলতে এ তোমার মুডটা কি খেতে আছে নাকি আর মুড বাড়া পকেটে টাকা না থাকলে মুড খারাপ করে বিলাসিতা দিন দিন একটু একটু করে জীবনটা পুরো তামা তামা হয়ে যাচ্ছে কি করবো কিছুই বুঝতে পারছি না বাড়া দুই দিন ধরে মনে হচ্ছে কি মত খাই ল্যাওড়া তারও কই নাই হ্যাঁ তা ঠিকই বলেছো কয় দিন ধরে হাতের অবস্থা খুব খারাপ যাচ্ছে এই কিন্তু তুমি যে বলেছিলে তোমার বাবার কাছে থেকে টাকা চাইবা এ চেয়েছিলা আর টাকা বারা বাপের কাছে চাইতেই দাঁত খেচি তারা করলো আছ পড়লা মাল কি বাকিতে চেয়ে দেখবো দাই নাকি টাকা আমি দিচ্ছি আ 2 টাকা দিবি পাগলছিস না তুই নিজে বিড়ি খাস 2 টাকা তো দি কোতাই জোর না তো তার থেকে পাবো কি করে পাবো তোর তো কিছুই লাভ নাই তো টাকা দিচ্ছি কি না এটা দেখবি এই সত্যি ফুটুক তুই আজকে মত খাবি হ্যাঁ তবে আমি যেতে পারবো না আমি টাকা দেবো তোরা নিয়ে আসবি আরে আমি আছি তো আমি নিয়ে আসবো তুই শুধু টাকা আসো ফেলবো

বাড়া এটা কি হলো তুমি কি সকাল সকাল ছিনালি করছো নাকি ছেলে আমার সাইকেল কোথায় বাড়া সাইকেলের জন্য আমি কাজে এতে পারছি না আ তুই সেটার উপরে পাতলে ঘুমাচ্ছিস সাইকেল

কোথায় না কোথায় রেখে দিয়ে খুঁজে পাচ্ছে না আর এখন আমার নামে দৌড় দিচ্ছে বালের ভাঙ রিসাইকেল সাইকেলটাকে আমি নিয়েছি আমার খেয়েতে কাজ নেই ফুটো নেয়নি বাড়া তাহলে আমার সাইকেলটা গেল কোথায় এই গ্রামে কয়েকদিন ধরে কি শুরু হয়েছে বলো তো প্রতিদিন এইদিক ওদিক থেকে খবর পাচ্ছি কারো না কারো সাইকেল চুরি হয়েছে এইগুলো কি হচ্ছে বলে তো হ্যাঁ তেমনই তো খবর পাচ্ছি আস্তে আস্তে গ্রামটা পুরো চোর ভরে গেল কোনো জায়গায় নিরাপদ না আজকে সাইকেল চুরি হচ্ছে দুদিন পর শুনবো ঘরে ঢুকে পর্যন্ত চুরি হচ্ছে হ্যাঁ তা যা বলেছ আস্তে আস্তে তো মনে হচ্ছে সেই দিকেই যাচ্ছে কালকেও নাকি বাজারের ভিতর থেকে সাইকেল চুরি হয়েছে এইগুলো ভাবা যায় আমার কি মনে হয় বলে তো এর পিছনে না নিঘাত কোনো গ্যাং এর হাত আছে এ একার দ্বারা সম্ভব না এই চৌচুদা গুলোর ভয়ে আমি সাইকেল আনা বন্ধ করে দিয়েছি দেখছো না হেঁটে হেঁটে এসছি হ্যাঁ ওটাই ঠিক করেছো আমিও তো ভেবে নিয়েছি কালকের দিকে আর সাইকেল আনবো না হ্যাঁ ওই করো আচ্ছা তোমরা গল্প করো তাহলে আমি যাই তাড়াতাড়ি বাজার নিয়ে বাড়ি না গেলে আবার বউ কেলামে হ্যাঁ হ্যাঁ যাও যাও আমরাও বেরোবো আমার সাইকেল কোথায় গেল

শান্তি ছেলে একটা ধনে ছাইকেল কিন্তু নিজেকে বলো বাড়াল মনে করছে ভাই তোর গাল ভাঙতি বালা হচ্ছে বাবা না হ্যাঁ বাবাই তো ছিল মনে করছে

Eh, babat tak boleh toleh-toleh Eh, siap-koleh Eh, balam eh, budak-budak Eh, tal manan dadu saikel Eh, babat pun amat Eh, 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 eh Eh, tu yekhan eh Eh, balam eh, siap-di negatif Eh, tu mekek boleh-belau Eh, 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 eh Jek negatif mana? Eh, kik jelejis Eh, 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 eh

তুই কি কিছু খাবি রে বললাম বল না আমাকে বল আমি কিনে দেবো আমাকে খাবাই লোভ রেখে যে ভুল তুমি যাই কলো তাই কালো আমি তো দাদুকে কি বলবো গার মানে ছেলে তুই যদি এই কথা কাউকে বলেছিস তো কি যে সেটা ভাঙ্গ না চুদ্দিন ভাই একটুখানি বাঁচলে বা বাপেরা আগে বাল ফেলতে যাও নাকি হে আরে আমার ভয় দেখে তো আর এবার তো আমি চিনো দাদুকে কি বলবো কি হয়েছে কি বাড়িতে আছো এই কি আপনারা আপনারা তো ঠিক চিনলাম না কোন সমস্যা হয়েছে নাকি হ্যাঁ সমস্যা তো হয়ে যায় না হলে কি আমরা এখানে আসি সে কি সমস্যা তোমার ছেলে ফুটোকুথ হয় ফুটো এই কেন বলুন তো ফুটোকে দিকে দরকার কি দরকার লেওরা আমি আমার সাইকেলটা মনে মতে দাঁড় করিয়ে পাশে দাঁড়িয়ে একটি কথা বলছিলাম দোদা তারপর পিছন দিকে তাকিয়ে দেখে আমার সাইকেলটা নেই। এ সেকি এই সাইকেল চুরি হয়ে গেছে নাকি? এই সাইকেল তো আমারই চুরি হয়ে গেছে। কিন্তু তাই এখানে ফুটোকে খোঁজার কি আছে? তাই তো বুঝলাম না। আবার কি হয়েছে? ল্যাওড়া তোমার ছেলে ফুটোই তো আমার সাইকেলটা চুরি করেছে। আমরা পাড়ার মোড়ে সিসিটিভি ক্যামেরা দেখাচ্ছি। তোমার ছেলেই তো আমার সাইকেলটা নিয়েছে। এ হাই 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 এ কি দিন দেখতে হলো আমাকে? এ শালা শূরের বাচ্চা শেষমই সাইকেল চুরি করলো। কি হলো?

আমার মনে হচ্ছে এখান থেকে তাড়াতাড়ি পালাতে হবে না হলে কপালে চোখে আরে তোমরা সবাই দায়িত্ব কি দেখছো ধর ধরো ওই চোরটাকে ধরো